বৈষম্যের সবচাইতে বেশি শিকার আমরা গার্মেন্টস শ্রমিকরা। এই স্বৈরাচারী সরকার, আমাদের মালিকরা একসাথে মিলে বলেছিল মজুরি যেটুকুই হোক আমরা অবিলম্বে রেশন ব্যবস্থা চালু করব। প্রত্যেকটা জায়গায় এই স্বৈরাচারী সরকারের আমলে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। প্রায় লক্ষাধিক গার্মেন্টস শ্রমিকদেরকে কর্মচ্যুত করা হচ্ছে, কারখানা বন্ধ করে দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়। আগস্ট মাসের ৫ তারিখ পর্যন্ত, অর্থাৎ স্বৈরাচারী সরকারের পতনের আগ পর্যন্ত ছাত্র শ্রমিক জনতার যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আমরা এখানে দাঁড়িয়েছি। এই সময়কালে বাংলাদেশের আপামর জনগণ যে এই আন্দোলনে যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। আমরা একই সাথে বলতে চাই, এই স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময়ে দুইবার সাধারণ ছুটি দেওয়া হয়েছে গার্মেন্টস শ্রমিকদের। আমরা আজকের সমাবেশ থেকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, এই সাধারণ ছুটি সরকার দিয়েছে, মালিকরা দিয়েছে, সরকারের সাথে একত্রতা ঘোষণা করে সেই সাধারণ ছুটির জেনারেল আমরা খাটব না। পরিষ্কার করে আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, এই ধরনের পায়তারা যে সমস্ত মালিকরা করছে, তারা স্বৈরাচারের পায়তারি করে আমাদের শ্রমিক এবং জনতাকে হত্যা করিয়াছিল। আবার আমরা এই সাধারণ ছুটির জেনারেল খাটব না, আমাদের বক্তব্য স্পষ্ট। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই সময়কালে গার্মেন্টস শ্রমিক যারা নিহত হয়েছে, যারা আহত আছে, তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে সকলকে আহ্বান করতে চাই, আমাদের সংগঠন এবং সাধারণ শ্রমিকদের সেই তালিকা আমরা ইতিমধ্যেই তৈরি করা শুরু করেছি। আপনাদের জানা, আপনাদের পাশের সকল শ্রমিকের তালিকা দ্রুত সময়ের মধ্যে আমাদের কাছে জমা দিবেন। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই যখন পরিস্থিতি, আমরা একটা বৈষম্যের বিরুদ্ধে এই স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছিলাম। সেই বৈষম্য শুধু ছাত্রদের চাকরির বিষয়ে না, এই বৈষম্য এই দেশের আপামর জনসাধারণের। সেই ক্ষেত্রে এই বৈষম্যের সবচাইতে বেশি শিকার আমরা গার্মেন্টস শ্রমিকরা। আমরা গার্মেন্টস শ্রমিকদের যে মজুরি, সেই সময় এই স্বৈরাচারী সরকার এবং মালিকরা মিলে জোর করে গার্মেন্টস শ্রমিকদের উপর চাপিয়ে দিয়েছিল। আমরা পরিষ্কার করে সেই সময়ও বলেছিলাম, এই স্বৈরাচারের সেই অস্ত্রের মুখে, মাস্তানের মুখে, সেই চোরাচারী ফ্যাসিস্ট সরকারের মুখের উপরে দাঁড়িয়ে বলেছিলাম, এই মজুরি গার্মেন্টস শ্রমিকদের জন্য যথেষ্ট নয়, আমরা এই মজুরি পূর্ণ বিবেচনার দাবি করছি। আজকে আবার সেই কথা থেকে আমরা একটু পিছিয়ে যাই নাই, আমরা সেই সংগ্রাম অব্যাহত রেখেছিলাম। আজকে আবার বলতে চাই, এই সময়ে এসে আমরা সেই মজুরি পূর্ণ বিবেচনার দাবি করি এবং 25,000 টাকা মজুরি করতে আমরা দাবি করি এবং সেই লক্ষ্যে আমাদের আন্দোলন আমরা পরিচালনা করছি।
আমরা সেই সময়ে ২০২৩-এর মজুরি আন্দোলনের সময় এই স্বৈরাচারী সরকার আমাদের মালিকরা একসাথে মিলে বলেছিল মজুরি যেটুকুই হোক আমরা অবিলম্বে রেশন ব্যবস্থা চালু করব। আমরা বুঝেছিলাম এই স্বৈরাচারী সরকার সেটা করবে না, সেই জন্য আমরা কারখানা ভিত্তিক রেশন এবং বাসস্থানের দাবিতে মজুরির দিন থেকে আজ পর্যন্ত লাগাতার আন্দোলন সংগ্রাম পরিচালনা করছি। তাই আমরা বলতে চাই কারখানা ভিত্তিক রেশন এবং বাসস্থানের ব্যবস্থার দাবি এবং সেই সাথে ওভার ট্রেড ইউনিয়ন অধিকার নিশ্চিত করার দাবি জানাচ্ছি। আর একটা কথা এটার সাথে খুব খুব যুক্তিযুক্ত, আমরা যখন দেখলাম এমনিতেই আমরা আমাদের ট্রেড ইউনিয়ন করতে দেয় নাই, ওরা ট্রেড ইউনিয়নকে দমানোর জন্য ওয়ার্কার পার্টিসিপেটর কমিটি WPC করার চেষ্টা করেছে। সেইখানে যেই জায়গায় গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের নেতৃবৃন্দকে নির্বাচিত করেছে শ্রমিকরা, প্রত্যেকটা জায়গায় এই স্বৈরাচারী সরকারের আমলে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। যদি এই বৈষম্যের বিরুদ্ধে এই আন্দোলন হয়ে থাকে, জনগণ নেমে থাকে, শ্রমিকরা নেমে থাকে, ছাত্রীরা যদি এই আন্দোলন পরিচালনা করে থাকে, তাহলে আমরা এখান থেকে দাবি জানাই যে সমস্ত নির্বাচিত নেতৃবৃন্দকে অবৈধভাবে অস্ত্রের মুখে ধমক দিয়ে ছাঁটাই করা হয়েছে তাদেরকে পুনর্বাসন করতে হবে। আমরা নতুন করে লক্ষ্য করছি এই সময়ে এই মালিকরা স্বৈরাচারী সরকারের সাথে মিলে যে কাজ করেছে সেই কাজের ফলশ্রুতিতে মালিকরা শ্রমিকদেরকে ছাঁটাই, নির্যাতন, নিপীড়ন অব্যাহত রেখেছে। বৈষম্যের বিরুদ্ধে যদি এই দেশের জনগণ এই স্বৈরাচারী সরকারের পতন ঘটাতে পারে, তাহলে আমরা গার্মেন্টস শ্রমিকরা যারা বৈষম্যের শিকার হয়েছি সেইটারও এই ব্যবস্থা পরিবর্তন করতে হবে। সেই জন্য আমরা বলছি কলকারখানা প্রতিষ্ঠান অধিদপ্তর এবং কিছু দালাল ট্রেড ইউনিয়নের যোগ সদস্যে আমাদের শ্রমিকদেরকে এখনো প্রচুর পরিমাণে ছাঁটাই করা হচ্ছে। শুধু আমাদের সংগঠনের তথ্য দিয়ে আমি বলতে চাই, এই আন্দোলনের পরে প্রায় লক্ষাধিক গার্মেন্টস শ্রমিকদেরকে কর্মচ্যুত করা হচ্ছে, কারখানা বন্ধ করে দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়। আমরা বলতে চাই এই সকল কারখানা এবং ছাঁটাইকৃত শ্রমিকদের পুনর্বাসন করতে হবে। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই সময়কালে এই যে বিভিন্ন কারখানায় টার্গেটের নামে আমাদেরকে ফাও খাটানো হচ্ছে, সেই ফাও খাটানো বন্ধ করতে হবে। আর গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্র এই সমস্ত বৈষম্যের বিরুদ্ধে যে সংগ্রাম পরিচালনা করছে, সেই সংগ্রাম আমরা আরো তীব্র থেকে তীব্র করব। আমরা যে কথাটি আজকে এখানে দাঁড়িয়ে বলতে চাই, দেখেন, যখন সারা বাংলাদেশ এই আন্দোলনের সাথে যুক্ত, আমরা কিন্তু গার্মেন্টস শ্রমিকরা এই আন্দোলনের সাথে যুক্ত হয়েছি, জীবন দিয়েছি এবং সেই আন্দোলনকে অগ্রসর করার জন্য নিজের জীবনকে বাজি রেখে গুলি খেয়ে আমরা সেটা পরিচালনা করছি। আমরা পরিষ্কার করে বলতে চাই, গার্মেন্টস শ্রমিকদের যে দাবি, সেই দাবি অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। সেই সংগ্রাম আমরা করব।